ভারতে ক্ষমতার দ্বন্দ্বে মুখোমুখি বিজেপি আরএসএস। ভারতের রাজনীতিতে এক অদৃশ্য আগুন জ্বলছে। বাইরে থেকে সব স্বাভাবিক মনে হলেও ভেতরে চলছে ক্ষমতার ভয়ঙ্কর টানাপোড়েন। বিজেপি আর আরএসএস, যাদেরকে একে অপরের পরিপূরক ধরা হয়, তারাই এখন মুখোমুখি। প্রশ্ন উঠছে, কি এমন ঘটেছে যে এই সম্পর্ক ভাঙনের পথে? The war এর এক বিশ্লেষণে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বলা হচ্ছে, আরএসএস প্রধান মোহন ভাগবত ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বন্দ্ব তীব্র হয়েছে। এর কেন্দ্রবিন্দুতে আছেন এক বিতর্কিত নাম, সঞ্জয় যোশী। একসময় মোদীর ঘনিষ্ঠ, পরে প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা এই নেতা আজ আরএসএসের বিশেষ পছন্দের। সংঘ চায় তাকে বিজেপির শীর্ষ পর্যায়ে ফেরাতে, কিন্তু মোদী সেই পথে হাঁটতে রাজি নন। এখানেই দেখা দিয়েছে বড় ফাটল। মোদী চাইছেন সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে, অন্যদিকে ভাগবত আঁকড়ে ধরতে চাইছেন সংঘের ঐতিহ্যবাহী প্রভাব। আর এই দ্বন্দ্বের মাঝেই সামনে এসেছে বিজেপির অলিখিত নিয়ম, 75 বছর বয়সে অবসর। ভাগবত ও মোদী দুজনেরই বয়স পেরোচ্ছে একই সীমা। প্রশ্ন হলো, এই ক্ষমতার লড়াই কি বিজেপির ভেতরেই নতুন ভাঙন ডেকে আনবে, নাকি মোদী একাই ধরে রাখবেন নিয়ন্ত্রণের সুতো?